নতুন একটি লাকি বোনাস টপ আপ, এখানে হচ্ছে আমরা কিছু ডায়মন্ড বোনাস পাবো। আর তাছাড়া এই সেম ইভেন্ট কিন্তু চলতেছে ইন্দোনেশিয়ান সার্ভারে, আর ইন্দোনেশিয়ান সার্ভারে আর মাত্র তিন দিন টাইম রয়েছে, আর আমাদের বাংলাদেশ সার্ভারে কিন্তু টোটাল সাত দিন টাইম রয়েছে আমার এই ভিডিও আপলোড করা থেকে শুরু করে। তো এই সাত দিনের ভিতরে আমরা যদি এখানে এক হাজার ডায়মন্ড অথবা এক হাজার ডায়মন্ডের বেশি টপ আপ করি, যেমন মনে করো বারোশো চল্লিশ ডায়মন্ড অথবা এক হাজার পনেরো ডায়মন্ড অথবা এক হাজার নব্বই ডায়মন্ড একবারে যদি টপ আপ করি, আমরা এখান থেকে টোটাল আটটা বক্স পাবো। আর বিশেষ করে এই আটটা বক্স থেকে কিন্তু চল্লিশ ডায়মন্ড থেকে শুরু করে এক হাজার ডায়মন্ড পর্যন্ত পেতে পারি এক একটা বক্স থেকে। আর তাছাড়া এখানে কিন্তু আমরা তিনশো প্লাস ডায়মন্ড টপ আপ করলেই এই ইমোটটা পেয়ে যাচ্ছি। আর এখানে কিন্তু বরাবরের মতো দুই হাজার ডায়মন্ড টপ আপ করলে এই যে আফটার ব্যানার তো অ্যাঞ্জেলিকের রয়েছে, তাছাড়া পনেরোশো ডায়মন্ডের মতো টপ আপ করলে এখানে এটা পেয়ে যাচ্ছি। তো আজকের মূল বিষয়টা হচ্ছে আমাদের এই নতুন বক্সগুলো থেকে আমরা কতটার ডায়মন্ড পেতে পারি। তো আমি কিন্তু অলরেডি দুই হাজার প্লাস ডায়মন্ড টপ আপ করে ফেলেছি, মানে একবারে আমি পঁচিশশো তিরিশ ডায়মন্ড টপ আপ করে ফেলেছি। ফুল ইভেন্ট আমার কিন্তু এখানে কমপ্লিট হয়ে যাচ্ছে। আর সবচাইতে কম মূল্যে যদি তোমরা ডায়মন্ড নিতে চাও তাহলে কিন্তু অবশ্যই চলে আসতে হবে আমাদের website M S Y T game shop. এইখানে কিন্তু তোমরা সবচাইতে কম মূল্যে ডায়মন্ড নিতে পারবে। বাংলাদেশে আমার চাইতে কমে, মানে আমাদের ওয়েবসাইটের চাইতে কমে কোথাও ডায়মন্ড পাবে না। তাই ডায়মন্ড নিতে চাইলে অবশ্যই ইউটিউবের ফার্স্ট কমেন্ট অথবা ডিসক্রিপশন থেকে চলে আসতে হবে M S Y T game shop এখানে। আর তাছাড়া তোমরা কিন্তু সার্চ করেও আসতে পারো M S Y T game shop অথবা এম এস ওয়াইটি লিখে। তো বিষয়টা হচ্ছে আমি আমার ওয়েবসাইট থেকে কিন্তু পঁচিশশো তিরিশ ডায়মন্ড টপ আপ করেছি, আর এখান থেকে আমি একশো ডায়মন্ডের যে টপ আপের একটা সিঙ্গেল বক্স ছিল এটা ক্লেম করে নিয়েছি। এখানে আমি কিন্তু পঞ্চাশটা ডায়মন্ড পেয়েছি। সো আর একটা ইমোট পেয়েছি, ইমোটটা আমি এখন ইকুইপ করতেছি না। দেন হচ্ছে পাঁচশো ডায়মন্ডের প্লাস বা পাঁচশো ডায়মন্ড টপ আপ করার ফলে যে দুইটা বক্স পাওয়া যাবে সেটা আমি এখানে ক্লেম করতেছি। আর এখান থেকে আমি মাত্র আশি ডায়মন্ড পেয়েছি। তো তোমরা হিসাব করো একশো তিরিশ ডায়মন্ড কিন্তু আমি অলরেডি পেয়েছি তিনটা বক্স থেকে। তার মানে হচ্ছে গাড়ি একটু হলেও কিন্তু আমাদের দুঃখ কষ্ট বুঝেছে। তার মানে হচ্ছে আমরা যে ডায়মন্ডগুলো টপ আপ করি তার সাথে কিন্তু কিছু এক্সট্রা ডায়মন্ড আমরা এখানে এই বক্সগুলো থেকে পেয়ে যাব। লাস্টলি আমার কিন্তু এখানে পাঁচটা বক্স রয়েছে, এই পাঁচটা বক্স একসাথে কিন্তু এখানে ক্লেম করার সাথে সাথে ওপেন হয়ে যাবে। তো দেখা যাক আমি এখান থেকে কত ডায়মন্ড পাই। তো আমি ক্লেমে ক্লিক করে দিলাম। দেন হচ্ছে ভাই এইখান থেকে পাঁচটা বক্স থেকে মাত্র দুশো চল্লিশটা ডায়মন্ড দিয়েছে, তার মানে দুশো চল্লিশ আর হচ্ছে ওদিকে আমি পেয়েছি হচ্ছে একশো তিরিশ ডায়মন্ড। তো মোট হচ্ছে আমার এখানে তিনশো সত্তর ডায়মন্ড পেয়েছি। তো একটা কথা হচ্ছে সর্বনিম্ন চল্লিশ ডায়মন্ড রয়েছে, এখানে যদি আমরা আটটা বক্স ক্লেম করি চল্লিশ ডায়মন্ড করে থাকলে তাহলে কিন্তু আমরা এখানে তিনশো বিশ ডায়মন্ড পাবো। সেখানে হচ্ছে তিনশো সত্তর ডায়মন্ড পেয়েছি। আর যার লাক ভালো সে তো এক হাজার ডায়মন্ড পেলেও পেতে পারো এই ইভেন্ট কমপ্লিট করলে। তো এইটাই ছিল মোটামুটি আজকের ইভেন্ট, তোমাদেরকে সুন্দর করে বলে দিয়েছি। আশা করি তোমাদের আর বুঝতে কোনো অসুবিধা হবে না। আর টপ আপ লাগলে অবশ্যই কিন্তু আমাদের website M S Y T game shop থেকে নিতে হবে। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এই কামনা করে আল্লাহ হাফেজ বন্ধুরা, tata, bye bye.
Oh man, I should have finished those deep fried chicken wings from last.